ওকে, তো কালকে বলেছিলাম যে আজকে একটা ভ্লগ আসবে, তো সেই কারণের জন্য শুরু করে দিয়েছি বাইরে বেরিয়েই, কারণ লেটও হয়ে গেছে, আবার বলতে পারো আমি তাড়াতাড়ি যাচ্ছি। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছে, কী কী করছি, সেটা সবটা আর কি তোমার দেখাবো, তো পরপর দেখতে থাকো, ঠিক আছে? চলো যাওয়া যাক। একদিকে রাস্তায় করতেও লজ্জা লাগে, আর একদিকে হচ্ছে করতেও ইচ্ছা করে ভিডিও, বুঝে উঠতে পারি না কী করি, কিন্তু যত ট্রাই করবো আশা করি তত এই লজ্জাটা আমার কেটে যাবে। যাই হোক, এতদিন যে দা চায়ের স্টোরি থেকে এসেছি সেখানেই যাবো, কারণ আজকে সুমিত দাদা খাওয়াচ্ছে গাইস, সুমিত দাদা, তো সেই কারণের জন্য। এমনি শরীরটা আমার কিরম কিরম লাগছে কেন জানি না, হুট করে ব্যাং ঘুম হচ্ছে না সেই কারণে হচ্ছে নাকি এমনি হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে খেতে যাচ্ছি, হাস্যকর। তো চলো খাওয়া দাওয়া করা যাক, I mean যাওয়া যাক। চকলেট দে তো, তুই আমার চকলেট কিনে দে। একটা চকলেট কিনে দিবি তাই এত খুশ দিয়ে যাচ্ছে? চকলেট কিনে দে, নাহলে মারবো কিন্তু। আজকেও সুমি এই জ্যাকেটটা নিয়ে এসছে হাতে করে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য গাইস। একটু পরে ও খুলবে, I mean jacket. তো তোর তোর আজকে ঠান্ডা লাগছে না সুমি?
আমি আছি তো, কিসের ঠান্ডা?
এত ডিস্টেন্স কেন তোদের মাঝখানে আজকে? সেদিন তো টোটোতে অন্যভাবে বসেছিলি ভাই।
সরাই। ওটা আসার সময় সবসময় হয় না।
সুমি, তুই কিছু বলতে চাস? আমি সিরিয়াস, আমি সিরিয়াস হলে একটা কথা বলবো না।
সিরিয়াস না, তুই দাঁড়া। প্লিজ ভাই, ভিডিও এই এসব সরাই
এবার দেখ, ভেবে দেখ কি করবি।
সরে ভাই।
যাই হোক, শিবানী আমাদেরকে চকলেট ডেতে চকলেট খাওয়ালো, কিন্তু শিবানীকে খাওয়াবো না, কোনো ইন্টারেস্ট নেই।
ঠান্ডা ভাই ওরা তো
হ্যাঁ ভাই, আমি ওরা বলেছি, ওরা সঙ্গে সঙ্গে কিনে দিল। আমি আমি তো অবাক যে শিবানীর আজকে কি দশা ধরেছে যে শিবানী ওরা চকলেট কিনে দিচ্ছে।
কত ভালোবাসি দেখ। কেন, আগেও তো দিয়েছি।
ওটা ভাই না বলাতে, এটা বলাতে যে একবার বলতে না বলতে আমার হাতে চলে এসেছে, সেটাই I am তো অবাক।
এটা বলাতে না।
যাই হোক, আমরা দা চায়ের স্টোরিতে চলে এসেছি। আর কী বা দেখাবো তোমাদেরকে সেটা বড় কথা না, বাট চলে তো এসেছি। শিবানী এসে হাজারো ফটোশুট ওর হয়ে গেছে, জ্যাকেটও খুলে ফেলাইছে, এই দেখো। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে খাওয়াবে এখনো সে আসেনি, এর জন্য আজকে আমরা ভিখারি গাইস, ভিখারি।
খাবি না? ফেলে দেবো? নে।
ভাব পরে দে, একটু খা আগে।
আরে ও খাওয়াবে না।
আরে তুমি তাড়াতাড়ি খাও নাকি?
তবে এইদিকে দিচ্ছে কেন আমি
খাবি তুই তাই।
না, আমিও খাবো না। না না না,
কর সুমি, বড় লোকের বিটি এখানে কাছে এসছে ভুল বসতে।
আমার বাইকটা দেখ। কি কি দিতে হয়
অনেক কোশ্চেন করেছি মশলা থেকে কিন্তু
মশলাটা, কি কি দিতে হয়? টমেটো, গরম মশলা, পাঁচফোড়ন, জিরে, ধনে।
দেখ ওদিকে দেখা,
আমার আমি আর চিকেন খাবো না।
হ্যাঁ দেখেছিস ভাই, বললাম না মাথায় হয়েছে না?
লোক ঢুকছে দেখ,
এই চিকেনে কেউ পাঁচ ফোড়ন দেয়?
কোন জায়গা নিয়ে
তুমি দেয়।
লজ্জা পাচ্ছিস? ওরা আছে, লজ্জা কাটিয়ে দেবে। হ্যাঁ তোরা কথা বলতে আমার দাদা লজ্জা পাচ্ছে।
আমরা
কি বলবো, হ্যাঁ মাথা নিচু করে খেয়েই যাচ্ছে ব্যাং।
এই আমার কথা শুনে দাঁড়ায় গেল না,
হবে গাইস, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। সব থেকে বড় কথা হচ্ছে গাইস দাদা ছিল, ঠিক আছে, তো সেই কারণে অতটাও ছ্যাবলাতে পারিনি আর তোমাদেরকে ভিডিওতে নিতে পারিনি, I mean দেখাতে পারিনি তোমাদেরকে কিছু সেরকমভাবে, বাট it's okay.
আমার কথা শুনে দাঁড়ায় গেল ভাই। এ ভাই আমার কথা শুনে বাস দাঁড়ায় গেছে। এ ভাই আমার কথা শুনে বাস দাঁড়ায়। আমি একটু বেঁধে নিই, তুমি একটু ওয়েট করো।
এখন যাচ্ছি আমরা মন্দিরে, মানে গোবরডাঙ্গা যে কালী মন্দির সেখানে যাচ্ছি, ঠিক আছে। তো ওকে
মানে কালা, মানে কালা চশমা জজদা জজদা দৌড় মুখড়ে দি।
সেটা বড় কথা, দুটো লাফাবে ভাই। ওকে, তো আমরা এখন হচ্ছে,
গাইস দাঁড়াও, অন্ধকারটা ইয়ে হলো, এই ফ্ল্যাশটা জ্বালা।
আচ্ছা তো সেই কারণের জন্য আমরা এখন যাচ্ছি পুজো দিতে, তো চলো যাওয়া যাক।
আমার ফোনে ফ্ল্যাশটা জ্বালা না। দাঁড়া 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 দাঁড়া, এ এ দাঁড়াও, এ ইতি
সেলফি তুলছে না, সেলফি তুলছে না। শোন এদিকে একটা কথা আছে তোর সাথে।
যাবো।
ওই তো আমাদের কি বলে মন্দির ঘোরা হয়ে গেছে, ফুচকা খাওয়া ডান। এবার হচ্ছে আমরা ফোন করছে ধর, তো এবার হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, তো বাড়ি যাওয়া যাক, ভ্যানে করে যাবো আমি জানি।
হ্যালো। ওখানে।
ওকে, তো সুমি ক্যাডবেরিটা দিল, আর শিবানী যেটা দিয়েছিল সেটা তো তোলা হয়নি যদিও, যাই হোক, বাট এটা সুমি দিল, তো happy chocolate day Sumi. Okay guys, তো আজকে ভ্লগটা এই অবধি, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর তাছাড়াও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, অ্যান্ড যারা নতুন তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে বাই এভরিওয়ান, দেখা হবে আবারও খুব শীঘ্রই।